আজকে আবার কি ওষুধ দেওয়া হচ্ছে?
কীটনাশক আর
হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। আমি মোহাম্মদ রিয়াদ, চলে আসলাম আপনাদের সামনে MR Krishi টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আবার চলে আসলাম আমাদের সেই প্রথম জমিটায়। আপনারা দেখছেন যে গতকালকে আমাদের এই জমিতে ঘাস মারা ওষুধ দেওয়া হয়েছে। আজকে আবার কি ওষুধ দেওয়া হচ্ছে সেটা আমি আপনাদেরকে আজকেও জানাবো। যেহেতু আমি বলছি যে আমাদের এই জমিতে কি কি ওষুধ দেওয়া হয়, কখন কি ওষুধ দেওয়া হয়, আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট জানাবো। তা আজকে হচ্ছে আমাদের চতুর্থ নম্বর পার্ট, মানে আজকে আমাদের এই জমিতে কি ওষুধ দেওয়া হচ্ছে আজকে আমি সেটা আপনাদেরকে সরাসরি দেখতে পাচ্ছেন আমার ভাই ওষুধ দিচ্ছে। তা আমার ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে আমি জানাবো যে আজকে আমাদের এই জমিতে কি ওষুধ দেওয়া হচ্ছে এবং কি কারণে ওষুধ দেওয়া হচ্ছে এবং কি কি ওষুধ দেওয়া হচ্ছে, এবং আমাদের এইখানে বারো তেরো শতাংশ জমি, এই বারো তেরো শতাংশ জমিতে কি ওষুধ দেওয়া হচ্ছে, কতটুকু ওষুধ দেওয়া হচ্ছে, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওয়। তা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি যারা এই সমস্যায় ভুগছেন তাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। হয়তোবা আজকে আমাদের এই জমিতে যে ওষুধটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন যে আমাদের দানার আগায়, এই যে আগায় যেই পচানিটা আসছে সেই কারণে হয়তো ওষুধ দেওয়া হচ্ছে। তা আমরা শুনবো আমার ভাইয়ের মুখ থেকে যে আজকে কী কারণে ওষুধ দেওয়া হচ্ছে। তা চলুন সরাসরি আমার ভাইয়ের মুখ থেকেই শুনে আসি যে আজকে আমাদের এই জমিতে কি কারণে কি ওষুধ দেওয়া হচ্ছে। আজকে আবার কি ওষুধ দেওয়া হচ্ছে?
কীটনাশক আর লগে রিডোমিল গোল্ড
মানে এই রিডোমিল গোল্ডটা কিসের জন্য দেওয়া হচ্ছে?
পচনের জন্য, আগা পচা,
আগা পচানোর জন্য। তা এটা মানে কত শতাংশ জমিতে কিভাবে দিতে হয়?
আগা এ তোমার এক ড্রাম পানিতে পঞ্চাশ মিলি ওষুধ গুলালি হয়।
এই রিডোমিল গোল্ড এই দানার কতদিন বয়স হইলে দেওয়া যায়?
এ জ্বালা ওঠার পরে দিয়া ব্যবহার করা হয়।
আর এটা কি মানে নির্দিষ্ট কোনো ই আছে নাকি যে এতবার দেওয়া যাবে দানায়, নাকি এটা দিলে ভালো হয়,
দিলে ভালো হয়, সপ্তাহে দিলে ভালো হয়।
সপ্তাহে দিলে ভালো হয়? মানে আর একটা কীটনাশক ওষুধ, ওইটা কিসের জন্য দেওয়া হচ্ছে?
ও জাপ পোকার জন্য।
ওই জাপ পোক, যেই পোকগুলাই দানা নষ্ট করতেছে ওই পোকার জন্য। আচ্ছা ঠিক আছে। তা ভিউয়ার্স, আপনারা শুনলেন যে আজকে আমাদের কি ওষুধ দেওয়া হচ্ছে এবং কি কারণে কি ওষুধ দেওয়া হচ্ছে। তা আশা করি আপনাদেরকেও এ টু জেড বুঝাইতে পারছি। তা যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার মন্তব্য কমেন্ট বক্সে বলে যাবেন, এবং আপনি যদি আমার ইউটিউব থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওয়। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।